নমস্কার, কেমন আছেন সবাই? Manasi villge vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তো এর আগের ব্লগে পুরোটা দেখাতে পারিনি। তো দেখুন, আমরা পাঁচমুড়ার বৃন্দাবনের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আগে ননদ, নন্দাই, বড় মাসি শাশুড়ি, মেয়ে সকলেই রয়েছে, আর পেছনে আমি, মেজো মাসি আর আমার বরমশাই ছেলে, আমরা চারজনই আর ওরা পাঁচজন। তো এইভাবেই আমরা যাচ্ছি। আর দেখুন, খুব একটা আজকের ওয়েদারটা খারাপও আবার ভালোও না, ঠিক মিষ্টি মিষ্টি হালকা হালকা রোদ, আবার হালকা হালকা মেঘলা অবস্থায় চলে যাচ্ছি। তো চারিপাশের ভিউটা এত সুন্দর লাগছিল, কি বলবো যে অসাধারণ। আর রাস্তার দুধারেই ছিল ঘন জঙ্গল বন। তো এখানে দেখুন, এখানের ভিউটা আরও দেখুন, তাল গাছ, ক্ষেত ভরা ধান, এইদিকে দেখুন খেজুর গাছে ভর্তি। তো ক্যামেরায় কতটা সুন্দর লাগছে জানি না, তবে নিজের চোখে দেখলে এত সুন্দর লাগছে যে কি বলবো, আর বলার তো কথাই নেই। তো আপনারা সকলেই দেখতে পেলেন কত সুন্দর জায়গা। তো এটা পুরো একদমই কি বলবো, কোনো মানুষের খুব একটা আতাগম ছিল না। আর যেখানে বাড়ি আছে কয়েকটি, হয়তো 20-25টি করে বাড়ি আছে। আবার দেখুন এই রাস্তাতে গরু বেঁধেছে, কত বড় গাই গরু। তো আমরা আর ওখান থেকে খুব একটা বেশি দূরে না। আর দেখুন এখানটাই বলে স্বর্গদ্বার। তো এখানে এই বট গাছগুলো দেখতে এত সুন্দর, অসম্ভব সুন্দর লাগছে। তবে বৃন্দাবন থেকে এটা কিন্তু বেশি দূর না। তো আমরা পাঁচমুড়ার বৃন্দাবন প্রায় কাছাকাছি চলেই এসেছি। দেখুন দেখুন এখানের ভিউটা এত সুন্দর দেখতে লাগছে, কি বলবো যে বলার আর কথাই নেই। দেখুন তো আজকের ওই ওয়েদারটা খুব সুন্দর, আর যার জন্য এত দূর থেকে আসা, দেখুন অবশেষে তারই দেখা মিলল। এই যে গেট, বৃন্দাবনের গেট, আর এটাই কিন্তু আসল মন্দিরে যে দেখুন কাঁচ বসানো আছে। ওই যে দেখুন চূড়াটাও খুব সুন্দর আর ডিজাইনটা খুব সুন্দর। এখানে আসলে সকলের মন প্রাণ একদমই জুড়িয়ে যাবে। দেখুন সবাই একে একে নেমে গেল। ওইদিকে মাসি শাশুড়ি নেমে দাঁড়িয়ে আছে, আমাদের জন্য অপেক্ষা করছে। ওইদিকে মেয়ে, এদিকে ভাগনা, ননদিনী, সবাই আমরা নেমে এবারে রওনা দিচ্ছি, ভেতরে প্রবেশ করব। তবে জানেন তো, এখানে যদি কেউ আসেন, এখানে কিন্তু টিকিটের কোনো মূল্য নেই, আর হচ্ছে টিকিটও লাগবে না, এমনিতে অটোমেটিকই ঢুকে যেতে পারবেন। দেখুন ওইদিকে আমার বড় মাসি শাশুড়ি আমার ছেলেকে কলে নিয়েছে। তো উনি গামছাটা নিয়েছিলেন, মোটর সাইকেলে ওভার চাপ হয়ে গিয়েছিলো, তাই পেছনে যাতে না পাছাটায় লেগে যায় সেই কারণে।
দেখুন এখানে সবাই জুতো খুলে নিলাম সকলে, ওইদিকে দেখুন। আর মন্দিরটা একদম সেই সেই দেখতে, মন প্রাণ একদমই জুড়িয়ে যাবে। দেখুন এইটি একটি মানে বৈঠকখানারই মতন, এখানে তুলসী মঞ্চ পোতা আছে। তো এখানেও কিন্তু কৃষ্ণ নাম হয় এখানে। আর এখানে অনেকেই বিশ্রাম নিচ্ছে, আমরাও বিশ্রাম নিয়েছিলাম এখানে। আর ওই মন্দিরটার চারিপাশে খুব সুন্দরভাবে রাধা কৃষ্ণর সব কিছু দেওয়া আছে। এইটি হলো রাম মন্দির। দেখুন আমি আমার মাসি শাশুড়ি প্রণাম করে নিচ্ছি। দেখুন এই যে রাম মন্দির, দেখুন দেখেছেন, রাম লক্ষ্মণ আর সীতা আছে, সাইডে বজরংবলী। আর এটা হলো শিব মন্দির। দেখুন ওখানে প্রণামী বাক্স আছে, যার যেটা ঈশ্বরের কাছে দেয়া সম্ভব যতটা সামর্থ্য অনুযায়ী সে ততটাই ওইখানে দিয়ে দেয় ওই প্রণামী বাক্সতে। তো আমাদের প্রণাম সারা হয়ে গেল। দেখুন আর ঠাকুরগুলো দেখতে দারুণ লাগছিল। দেখুন মন্দিরগুলো খুব সুন্দর ডিজাইন করেছে। তো এবারে দেখুন এই যে এখানে হোম যাগ করা হয়। এই যে দেখুন দুটো কিন্তু পোড়া কাঠ আছে। তো এবারে যেখানেই বৃন্দাবন থাকবে তো সেখানেই কিন্তু গরু থাকে। তো এখন গরুর গোয়ালে চলে যাচ্ছে দেখুন গোমাতার কাছে। আর এখানে দেখুন কত বড় শিব ঠাকুর। তবে এই শিব ঠাকুরটা কিন্তু সিমেন্টের না, এটা কি দিয়ে বানিয়েছে আমিও ঠিক ঠিক জানি না, তবে হাত দিয়ে চাবড়ালে ঠক ঠক করে একটা আওয়াজ হয়। তো এখানে সবাই সেলফি তুলছে, আমরাও তুলেছি, আমার ননদ মাসি শাশুড়ি সকলকে নিয়ে সেলফি উঠলাম। এবারে চলে গেলাম দেখুন গোমাতার কাছে। ওই দেখুন ওখানে যে কি বলবো, কত বড় বড় গরু ছিল সে বলার নেই আর। কালো লাল কালোই সাদাই কত রকমের গরু। দেখুন যতটুকু পেরেছি আপনাদের সঙ্গে ক্যামেরা বন্দি করেছি। তবে ভেতরটাকে যাচ্ছিলাম না ভয়ে ভয়ে, গরুর ভয়েতে। আমি একটু গরুকে প্রচণ্ডই ভয় পাই। দেখুন দেখুন ওই গরুগুলানের ওই যে খুব সুন্দর খাবার জায়গা করে দিয়েছে, ওতে দেখছি খড় আর সব কেটে দিচ্ছে। আর এইদিকে দেখুন এই যে বৃন্দাবনের রাধা কৃষ্ণ, দেখুন ওই মন্দিরটি কিন্তু মেন যেখানটাতে গাড়ি। আর এই যে যেখানটায় বলেছিলাম দেখুন এই যেখানটায় তুলসী মঞ্চ পোতা আছে, এখানটায় সবাই বিশ্রামও নিতে পারবেন। আর ওখানটায় খুব সুন্দর হাওয়াও বইছিল। আর ওই যে বক্সগুলো নেই নাম হয়।
তো এখানেই ব্লগটা শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
এখানে মাসি শাশুড়ি মেয়ে বসে বসে বাতাস খাচ্ছে।
আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন। আবার বৃন্দাবনেরই কিছু অংশ পরের ব্লগে দেখাবো।